এর মধ্যে।
এই তুই যে পাউরুটি চাইলি, তো আবার
হুম
এ বাবা, কালকে এটা কালকে আনা হয়েছে মাত্র, তুই ছি ছি ছি।
এই এতটা সস সকালে সব খেয়ে নিয়েছি একা একা।
হুম
সোনাই, তুমি এগুলো কি করছো বলো তো?
হুম
ওকে প্যাকেটটাকে খুলে দিল কালকে।
হুম
আমি খুলে দিইনি তো।
আমি রাতে আনলাম তো নতুন নতুন প্যাকেট।
তুমি কি করছো এগুলো?
ওই দেখো ওইভাবে খেয়ে নিচ্ছে।
কি বাবা, পেটে ব্যথা করবে সোনাই, এগুলো ঠিক না কিন্তু।
নাও। আমি তো পারবো, আমি তো স্যান্ডউইচ বানাচ্ছি।
কি বানাচ্ছ?
স্যান্ডউইচ।
তোমার স্যান্ডউইচ তোমার কাছে রাখো, আর একবার তুমি ধরে নাও, দেখো কেমন পিটুনি দিই আমি।
না পারবো না, স্যান্ডউইচ বানাতেই থাকি থাক। দেখো বাবা, স্যান্ডউইচটা কেমন ভালো হয়। আমি একবার বলেছি।
কাকে কাকে খাওয়াবা স্যান্ডউইচ বানিয়ে?
আমি একা একাই খাবো, তুমি দেবো না।
বন্ধুদের দেবে না?
দেবো তো বন্ধুদের।
তুমি যেভাবে মাখছো বন্ধুরা খাবে না তোমার স্যান্ডউইচ।
তোমার ওই ঘাটা কে খাবে? তোমার ওই চটকানোটা কে খাবে? চটকানোটা
চটকানোটা?
বন্ধুরা খাবে? দেখো তো, জিজ্ঞেস করো বন্ধুদেরকে, বন্ধুরা কি খাবে?
হ্যাঁ।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো বন্ধুদেরকে, বন্ধুরা কি
যেভাবে চাটছে বন্ধুরা।
ও খাবে।
খাবে? হ্যাঁ, কেউ খাবে? এটা দেখাও কি করেছো, এটা কি করেছো দেখাও।
দাঁড়াও, আগে মেখে নিই তো।
হ্যাঁ, মেখে নিচ্ছ আগে?
মেখে নিই।
কি হচ্ছে এটা?
দেখো না কি হচ্ছে।
বাবা, দুই হাতে সসগুলো মেখে
এই ডিশটার নাম কি? খাবারটার নাম কি হচ্ছে?
পারুলিয়া।
পাউরুটি তো ঠিক আছে, কি নাম কি খাবারটার?
কি বানাচ্ছ পাউরুটি দিয়ে? ই ছি ছি ছি, সকাল থেকে তুই কটা জামা এরকম করলি বল?
ঘরে ছিলাম না, আর ও দেখো পুরো সসটাকে নিয়ে খালি করেছে।
বাবা, আবার কি সোনাই? ই
চামচ নিচ্ছি, চামচ কোথায়?
সরো দেখি,
দেখো চামচ আছে কি না।
খুঁজে পাচ্ছি না এখন, তুমি হাতে খেয়ে নাও। নেই এখানে, এখানে নেই, হাতেই খেয়ে নাও।
এটা স্যান্ডউইচ, এটা স্যান্ডউইচ,
হ্যাঁ,
স্যান্ডউইচ
স্যান্ডউইচ।
টাঙ্গি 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 যা ছেড়ে দেয়।
কিভাবে খেতে হয় এটা?
কেউ খাবে না এটা। ইস, ভালো লাগছে? হ্যাঁ,
নাকে লেগে আছে।
নাকে লেগে গেছে? তোমাকে যে আমি পিটুনি দেবো না, তুমি সকালবেলা এতটা সস খেয়ে নিয়েছো, পেটে ব্যথা করবে তো।
এক প্যাকেট সস, পুরো এক প্যাকেট।
ভাবো তাহলে। আমি তো ভাবলাম মনে ফেলে দিয়েছো, ফেলবে না, ওটা খেয়েই নিয়েছে,
সসও ফেলে দেবে না।
খেয়ে নিয়েছে সকালবেলা এক প্যাকেট সস ফ্রিজ থেকে বের করে নিয়ে।
এবার থেকে আনবো, নুকিয়ে রাখবা।
ও ফ্রিজে রাখা যাবে না, ফ্রিজে রাখবে না,
না না, নুকিয়ে রাখবা, আর নাহলে ওই 1 টাকা করে যেগুলো 1 টাকা করে নেয় ওইগুলো আনতে হবে।
খেয়ে নিয়ে ফেলে দিতে হবে। এবার
বলতে হবে একটাই নিয়ে এসেছি।
আমি শুনেছি, আমি শুনেছি, শুনেছি।
কি শুনেছো?
ফেলে দেবে না ফ্রিজে লুকিয়ে রাখবে, সব খেয়ে ফেলবে, সেটা আমি শুনেছি।
শুনেছো তো কি হয়েছে?
খুশি, আমি তোমাদের ধরে ফেলবো, জেলে ঢুকিয়ে দেবো।
হুম।
পিৎজা
চোখ দিয়ে জল চলে আসছে কেন তোমার?
হ্যাঁ,
চোখে জল আসছে কেন?
কোথায়?
হাত দেয় না চোখে, হাত দেয় না, চোখ জ্বালা করবে, চোখে হাত দেয় না।
কোথায় জল আসছে?
চোখটা কেমন জল জল ভাব লাগছে।
গাড়ি যে ও খাচ্ছে আবার। তাকে হাতে কামড় দিয়েছে, সেই দিকে কামড় দিয়েছে, মাথাতে সামনে কামড় দিয়েছি। কি সুন্দর খেতে, তাই না? কেটে খাবো, দেবো না। খেতেও ভালো। এটা তো একটা বিরিয়ানির মতো, তাই না বন্ধুরা? ভেঙে গেছে। স্যান্ডউইচ খাই আমি, একা খাই, ভালো খেতে, আমি পুতুল হচ্ছে খাবে আমি যাদের।